কিছু কিছু মানুষ একটা সমস্যায় পড়েন যে না বলতে পারি না, মুখের উপর না বলা যায় না, তারপরে খুব সমস্যা হয়ে যায়, ও না চাইতেও কিছু কিছু কাজ করতে বাধ্য হই, কিন্তু বুঝতে পারছি নাটা বলা দরকার। তাহলে এক্ষেত্রে আপনি কী করতে পারেন? না বলার সবথেকে সহজ উপায় হচ্ছে প্রশ্ন করা। হ্যাঁ, একটা ছোট্ট প্রশ্ন করবেন এবং এই প্রশ্নের উত্তরে তার খুব একটা কিছু বলার থাকে না, জেনারেলি থাকে না। আর যদি কিছু বলে তাহলে তার উত্তরটা আমি বলে দিচ্ছি। ধরুন একটা কোনো মানুষ যাকে হয়তো আপনার পছন্দ না, আপনাকে সেই কাজটা করতে বলছে, সে আপনি করতে চাইছেন না, তাহলে একটা সিম্পল প্রশ্ন করুন যে ভাই, যদি আমি এই কাজটা না করি তাহলে কি তোমার খুব সমস্যা হবে? ম্যাক্সিমাম ক্ষেত্রে লোকজন বলবে না ঠিক আছে, করতে পারবে না যখন তাহলে ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা হবে না, দেখি আমি অন্য কিছু ম্যানেজ করে নেবো। এইটা ম্যাক্সিমাম মানুষের উত্তর হবে। আর কিছু কিছু লোক থাকবে তারা বলবে হ্যাঁ আমি তো এক্সপেক্ট করেছিলাম তুমি কাজটা করবে, তা যদি না হয় তো অসুবিধা তো আমার হবেই। তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন তাহলে অসুবিধা যদি হয় তাহলে প্লিজ সলিউশনটা অন্য কাউকে দিয়ে করিয়ে নাও, তার কারণ আমার পক্ষে করাটা সম্ভব হচ্ছে না। এইভাবে আপনি পরিষ্কার করে না বলতে শিখবেন, এটা আপনাকে বলতে হবে, তা না হলে কিন্তু ওই দুঃখ সম্বল হবে, সারা জীবন লোকজন আপনাকে ইউজ করে চলে যাবে আর আপনি হতাশ হয়ে বলবেন আমাকে তো কেউ বোঝে না, সবাই আমাকে ব্যবহার করে চলে যায়। কাজেই না বলার এটা একটা অন্যতম Technique. আরও Technique আছে, সেগুলো এক এক করে আমি পরে বলবো। সুতরাং না বলতে শিখুন, ভালো থাকুন।